নয়, সমগ্র পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে দিবে। কিন্তু তারপরও আফসোস, একটা সুবিধাগত পার্থক্য বলি, যে জান্নাতের একটা ফ্যাসিলিটিগত পার্থক্য। যারা জান্নাতের সর্বোচ্চ স্তরে আছে তারা হয়তো এমনও স্তরে কেউ আছে যে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছে, এমনও স্তরে কেউ আছে যে হয়তো এক সপ্তাহে দেখছে, কেউ হয়তো এক মাসে দেখছে। আর আমরা হয়তো এমন সর্বনিম্ন স্তরে আছি যেখানে মাসকে মাস, বছরকে বছর পার হয়ে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ হয় না, দেখা হয় না। শুধু এই একটা সুযোগ সুবিধাগত পার্থক্য জান্নাতীদের হৃদয়ে যেই পরিমাণ আফসোস তৈরি করবে, এটা আমি জাহান্নামীদের হৃদয়ের আফসোস বলছি না, আমরা তো জান্নাতে চলেই গেছি, কিন্তু চলে যাওয়ার পর যে সুযোগ সুবিধার পার্থক্য তৈরি হয়েছে জান্নাতের স্তরে, তার একটা সুবিধাগত পার্থক্য বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা এবং না দেখা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বছরকে বছর, মাসকে মাস না দেখতে পাওয়ার যে আফসোস অন্তরে তৈরি হবে, তখন মানুষ বলবে, ইস, দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতাম, আরেকটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতাম, আরেকটু গুনাহ কম করতাম, তাহলে আজকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদায় বা এর চেয়ে আরেকটু ভালো স্তরে, ভালো লেভেলে থাকতাম। যখন আপনি এই ধরনের কল্পনায় চলে যাবেন, তখন আপনি দুনিয়ার বাস্তবতা এবং দুনিয়ার বিষয়ে কি সিদ্ধান্ত আপনার নেওয়া উচিত, সেই সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন।